তোমার বাড়ি কোথায় বন্ধু?
দেখি পল্লু দেখি দেখ কাছে।
তুমি আমার কথা শুনতে পাচ্ছ কিনা এটা আগে জানাও না বন্ধু। চলে যাচ্ছ সবাই, একটু কথা বলে যাও। হ্যাঁ, আমার বাড়ির সবাই ভালো আছে। তোমার বাড়ির সবাই ভালো আছে? তোমার বাড়ি কোথায় ভোলানাথ?
চাবি দাও, চাবি দাও, তুমি চাবি দাও। যা ঘর যা।
তোমার বাড়ি কোথায়?
আর বাইরে বেলুন গুড়ি ঘুরে যা, ঘুরে।
তোমার বাড়ি কোথায় বন্ধু? কি গো বন্ধুরা, কেউ আর জয়েন্ট হচ্ছে না, সবাই চলে যাচ্ছে কেন? ভোলানাথ চলে গেলে কেন? বিজি আছো নাকি? জানি এই সময়টা কাজের সময়, সবাই ব্যস্ত থাকো।
তুই পারিস, তুই থাক।
বন্ধুরা সবাই তাড়াতাড়ি করে জয়েন্ট হও, একটু নেটওয়ার্কের প্রবলেম করছিল হয়তো, তার জন্য তোমরা চলে গেছো সবাই।
হাই বন্ধু, কে কোথা থেকে লাইভটা দেখছো তাড়াতাড়ি বলো। কেমন গরম পড়েছে বলো, এই সময় এত গরম ভাবা যায়? ও বন্ধুরা, কে আছো বন্ধু? ভোলানাথ চলে গেছো নাকি?